আপনি কাকে ভাড়া দিচ্ছেন, তিনি কি করেন, এই বিষয়টা আমার মনে হয় খুব যত্ন সহকারে এবং আপনাদের খুব সিরিয়াসলি দেখা দরকার। কারণ কি, আমরা অনেক আগে একটা এপিসোড করেছিলাম, সেখানে বলার চেষ্টা করেছিলাম যে শুধু এনআইডির ফটোকপি আপনার ওই ব্যক্তি সম্পর্কে সব ইনফরমেশন বা আপনি একটা এনআইডির উপর বেস করে আপনি একজনকে ভাড়া দিতে পারেন না। আমরা কি করতে পারি, আমরা ভিজিটিং কার্ড দিয়ে একজনকে তার অফিস চেক করতে পারি, তার আগের যে জায়গা থেকে তিনি আসছেন সেটার অ্যাড্রেস নিয়ে ওই বাসায় তার অবস্থা সম্পর্কে, উনি হঠাৎ করে কেন বাসাটা চেঞ্জ করছেন, একটা নিশ্চয়ই লজিক আছে। তাহলে আমরা ওই বাসায় যদি যাই তাহলে দেখতে পাবো যে খুব কাছাকাছি যদি হয় তাহলে আপনি অথবা আপনার ছেলে অথবা অন্য কেউ, আপনার অফিসের কোনো কলিগকেও কিন্তু আপনি এই কাজটা দিয়ে নিয়ে হেল্প করতে পারেন যে ভাই আমার ভাড়াটি একজন আপনার এলাকায় থাকেন, আপনি একটু দেখবেন যে তার আগের যে বাসাটায় ছিলেন সেখানে কীরকম সমস্যা, নাকি উনি ভালো মানুষ, তার প্রয়োজনে লেখাপড়ার প্রয়োজনে অনেকে বাসা শিফট করে যে বাচ্চার স্কুলের কাছাকাছি থাকতে চায় অথবা অফিসের কাছাকাছি থাকতে চায়, এরকম অনেক কারণে কিন্তু বাসা চেঞ্জ হতে পারে। কিন্তু আপনি ভাড়া দিতে পারছেন না, আপনি এমন বিজনেস করেন যেটা সোসাইটি অ্যাকসেপ্ট করে না, অনেকগুলো ঘটনা ইদানিং যেহেতু ঘটছে সে কারণে আমরা সচেতনতা বাড়ানোর জন্য আজকের এই এপিসোডটা আপনাদেরকে আলোচনা করছি। আমরা দেখলাম যে এক ভদ্রলোক তিনি এই ফ্ল্যাট ওনারের সাথে ফোনে কথা বলেছেন, কারণ টুলেটে তার নাম্বারটা দেয়া আছে এবং সেই টুলেটের নাম্বার থেকে যিনি ভাড়া নেবেন তিনি এই ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলেছেন। কথাটা এমন জায়গায় চলে গেছে যে এই ভদ্রলোক যিনি ফ্ল্যাটের মালিক তার যে এলাকা সেই এলাকারই ভাড়াটিয়ার বাসাও কিন্তু সেই এলাকায়। তাহলে তাদের মধ্যে ওই বিশ্বাসটা জন্ম নিয়েছে যে একই এলাকার মানুষ সম্পর্কে আর কি খোঁজ খবর নেব। তো উনি যখন উঠলেন, উনি এত দ্রুত উঠে গেলেন যে তার কাছে এগ্রিমেন্টটা সাইনও উঠে পরে করবেন, বাসার অ্যাডভান্সটাও পরে দেবেন, এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো। এবং সেইটা ওই মাসের মিডিল পর্যন্ত এসে ভাড়া তো দূরের কথা, অ্যাডভান্স এবং এগ্রিমেন্ট সাইনটাও হলো না। এরকম একটা বিব্রতকর অবস্থার মধ্যে উনি কি করবেন সেটার একটা আলোচনা আমার সাথে করার চেষ্টা করলেন যে তাকে কি পুলিশ কমপ্লেন করে তুলে দিব, নাকি আমার ফোন তো ধরছে না বা আমার সাথে কথা ঠিক মতো বলছে না, একদিন ডেট দিচ্ছে তো পরের দিন বলছে যে আজকে আমার টাকাটা আসার কথা ছিল সেই টাকাটা আসেনি। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে পরিস্থিতিটা তাকে প্রতিদিন একটা বাড়তি টেনশন তৈরি করেছে, যেখানে আমরা বাসা ভাড়া দিয়ে ওই টাকাটাকে ফ্যামিলির কোনো কাজে লাগাবো, সেইটা উল্টা এখন বাসা থেকে কিভাবে ভাড়াটিয়াকে আপনি সরাবেন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। তো সার্বিকভাবে আমরা মনে করি যে যখন আপনি কোনো টুলেট দিবেন সেটা সিকিউরিটি গার্ড বা বিল্ডিংয়ের ম্যানেজারের তথ্যের উপরে আপনারা কোনোভাবেই একটা ভাড়াটিয়াকে এগ্রিমেন্ট সাইন করতে পারেন না। তার বিজনেস যে অ্যাড্রেস সেইটা চেক করা, তার বিজনেসের ধরন চেক করা, তার আগের যে বাসায় ছিলেন সেই বাসার মালিকের সাথে কথা বলা, অ্যাটলিস্ট ওখানকার কেয়ারটেকারের সাথে কথা বলা যেতে পারে যে উনি কেমন মানুষ ছিল, তাদের কোনো প্রবলেম আছে কিনা, লেট নাইটে ফেরেন কিনা, বিজনেসের ধরন কি, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। কারণ আমরা এমন একটা সোসাইটিতে ইভেন আপনাকে কিন্তু সব তথ্য নিয়ে থানা থেকে একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা ফিল আপ করে তার সব তথ্য দিয়েই আপনি ছবি সহকারেও দিতে পারেন। আপনার বাসায় যে কাজের মহিলা কাজ করেন তার সকল তথ্য যেমন আমরা নিয়ে রাখছি, এনআইডির কপি, ছবি তোলা, এরকম এই ভাড়াটিয়াদের ক্ষেত্রেও কিন্তু এটা অশোভন বা অসামাজিক কোনো বিষয় না। আপনার সেফটি সিকিউরিটির জন্য, আপনার বিল্ডিংয়ের পরিবেশ ঠিক রাখার জন্য আপনাকে কিন্তু এই বিষয়গুলো আলোচনায় আমরা আজকে নিয়ে আসলাম, যাতে আপনারা সচেতন হন এবং আপনি এমন কাউকে ভাড়া দেন যিনি আপনাকে সমস্যায় ফেলবে না এবং সে একটা সোসাইটির মধ্যে আসলে ওই সোসাইটিরও কোনো যেন সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে বিপদগামী, আমরা এরকম অনেক দেখেছি যে পরিবেশ নষ্ট করে ফেলছে। তো ভাড়া দেওয়ার আগে একটা সোসাইটিতে যখন আপনি থাকবেন, এটা একটা বেসিক একটা দায়িত্ব যে আপনি এমন কাউকে, আপনি নিজে যেমন সচেতন থাকবেন, আপনার বাসায় যিনি ভাড়া থাকবেন তিনিও যেন সচেতন থাকেন, যাতে পরিবেশ কোনো ধরনের ঝামেলা না হয়। এখানে অনেক সময় দেখা যায় যে ব্যাচেলারকে ভাড়া দেয়া হচ্ছে, তো এটা কি ওই সোসাইটি অ্যাকসেপ্ট করে কিনা, ভাড়া যদি ব্যাচেলাররা নেয় তাহলে কি কি নিয়মকানুন নিয়ে থাকতে পারে যাতে ওই বাসার কোনো পরিবেশ নষ্ট না হয়। সার্বিকভাবে আমাদেরকে কিন্তু সচেতনতা বাড়াতে হবে, কারণ এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে আপনি আছেন যে আপনার একটা ভুলের কারণে এটা পুলিশ কেস হতে পারে, আদালত পর্যন্ত যাওয়া যেতে পারে। এই বিষয়গুলো যাতে না হয় সে কারণে ভাড়াটিয়া সম্পর্কে সজাগ হন এবং ভাড়াটিয়াদেরকে আপনার সবাই যে খারাপ আমরা সেটা বলবো না, কিন্তু আপনার সচেতনতা আপনার কোনো ধরনের খারাপ পরিস্থিতিকে সমাধান করে দেবে। যারা বিশেষ করে বিদেশে থাকেন, যারা বিদেশ থেকে তার বাসাটা ভাড়া দেবেন, তাদের ব্যাপারে আমাদের পরামর্শ হচ্ছে আপনি যে বাসার ম্যানেজারের উপর ডিপেন্ড না করে আপনার কোনো আত্মীয়, বাবা মা, ভাই বোনকে এই ব্যাপারটাতে ইনভলভ করেন। যখন ভাড়া দেবেন তখন ওই ভাড়াটিয়া সম্পর্কে আপনার ফ্যামিলির কেউ এসে যেন কথা বলে, এবং এই যে আমরা আজকের আলোচনায় যে তার অফিস, তার যে এর আগের বাসাটা কোথায় ছিল, সেটা যেন আপনার রিলেটিভের মধ্যে কেউ চেক করে। কারণ ভুল তথ্য অনেক সময় দেখা যায় যে কেয়ারটেকারকে ম্যানেজ করে অনেকে খুব দ্রুত উঠে যায়, অনেক সময় বলে যে আমি একা থাকবো, আমার ফ্যামিলি মাঝে মাঝে আসবে। এই ধরনের অনেকগুলো তথ্য আমাদেরকে আমরা দেখেছি যে এই ধরনের মিস ইনফরমেশনের কারণে অনেক সময় পুলিশ কেস হয়ে যায়, খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে তাদেরকে সরাতে অনেক কষ্ট হয়। তো এই বিষয়গুলো আপনার সচেতনতার কারণে আমরা বলবো, বিদেশে যারা থাকেন তারা এই বিষয়টাকে যেমন খেয়াল রাখবেন, তেমনি আপনি যখন দেখবেন যে আপনারা নিজেদের কোনো কারণে বা সিদ্ধান্ত নিয়েছেন ফ্ল্যাটটা বিক্রি করবেন, এই ফ্ল্যাটটা যে বিক্রি করবেন সেই বিষয়টার সময় আপনি বিদেশ থেকে দেশে এসে নিজে হ্যান্ডেল করাটা ভালো। কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে ভাড়ার সাথে সাথে আপনাদেরকে আরেকটা তথ্য দিই যে বাসার ম্যানেজার বা কেয়ারটেকার অ্যাডভান্সের টাকাটা অনেক সময় বাসার বিক্রির একটা আলোচনার মধ্যেই একটা অ্যাডভান্স নিয়ে পালিয়ে যেতে পারে। তো এ কারণে একেবারেই আপনারা ওখানে লিখে দিবেন যে মালিক ছাড়া কারোর সাথে কোনো লেনদেন যেন না হয়, এগ্রিমেন্ট ছাড়া কোনো টাকা দেয়া যাবে না, সেটা রিলেটিভ হোক, বাসার ম্যানেজার হোক, কেয়ারটেকার হোক। আমরা শুধু দেখতে চাই যে যে কোনো ধরনের এগ্রিমেন্টের মধ্য দিয়েই বাসার ভাড়া হতে পারে এবং বাসা বিক্রির বিষয়টার অ্যাডভান্সটা নেওয়া যেতে পারে। তো এই বিষয়টা আপনারা সজাগ থাকবেন এবং আমরা মনে করি যে আপনার সচেতনতা আপনার অনেকগুলো খারাপ নিউজ থেকে বা খারাপ ধরনের কোনো ঘটনা যাতে আপনার জীবনে না আসে, থানা পুলিশ করতে না হয়, সেই ব্যাপারটা আপনাদেরকে সচেতনতার মধ্য দিয়েই সমাধান করা সম্ভব। ভালো থাকবেন, ধন্যবাদ।